এরা sheikh hasina র সরকারের ফেভার পায়। অর্থাৎ এই দেশটা সৃষ্টি হয়েছে এক লাখ মানুষের জন্য, মান্নান ভাই স্বীকার করুক আর না করুক। যারা বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক ঢুকতে দেয় না, হ্যাঁ, অথচ লুট করে কারা? সালমান রহমান, ফারুক খান, সামিট গ্রুপ লুট করে কারা? বড় বড় গ্রুপ, জসিমউদ্দিন, এরা হলো লুট করে এক লাখ। আমি একটা বই পড়লাম, চোখে পানি আসে আমার। আমি আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি কি আছো? ত্রিশ লাখ লোক যে দেশটার মধ্যে মারা গেছে, সেই দেশে হিসাব হইলো মাত্র এক লাখ মানুষের জন্য হাসিনা সরকার কাজ করে। কোন এক লাখ মানুষ? এর মধ্যে চুয়াত্তর পার্সেন্ট এই এক লাখ মানুষের মধ্যে পার্লামেন্টে যায়। আমি সেনাবাহিনী প্রধান সম্পর্কে আরো বেশি বিব্রত, কারণ সেনাবাহিনী তার চেয়ে একটা উচ্চ পর্যায়ে, যেখানে ঘুষ খাওয়ার কোনো সুযোগ নাই, বা সেনাবাহিনীর প্রধান যে দেশে ঘুষ খাবে সেই দেশ থাকবে না। সেই সেনাবাহিনীর প্রধান এবং তার ভাইদের নামে যেমন এত কিছু বের হয়, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। এবং এটার জন্য সরকার শুধু বিব্রত হলে চলবে না,
হুম।
এটার জন্য তাকে সরকারকে অনেক বেশি খেসারত দিতে হবে এবং খুব কম খেসারত দিতে হলে তাদেরকে পদত্যাগ করতে হবে।
জি।
আমি না হলে সেনাবাহিনী হলো একটা, আমার কথাটা একটু এক মিনিট শুনেন, একটা দেশের সেনাবাহিনী
না, কিন্তু সেনাবাহিনীর ব্যাপারে আপনি যেহেতু মন্তব্য করছেন, আমি আরেকটা প্রশ্ন জুড়ে দিচ্ছি, আপনি একসাথে মন্তব্যটা করে ফেলেন। সেটা হলো যে বর্তমান সেনাপ্রধান যারা শফিউদ্দিন আহমেদ বলেছেন যে একটা উদাহরণ দিতে পারবেন যে আমরা মানবাধিকার লঙ্ঘন করেছি। কারণ হলো ডয়চে ভেলে, জার্মান ভিত্তিক যে একটা নিউজ এজেন্সি আছে, তারাও কিন্তু এখন নতুন করে একটা প্রতিবেদন তৈরি করেছে এই গত তিন চার দিন আগে, যে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী থেকে যারা যাচ্ছে জাতিসংঘের ডেপুটেড বিভিন্ন দেশের শান্তিরক্ষী বাহিনী হিসেবে, তারা আসলে নিজেদের দেশে বা তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী বা অমানবিক কর্মের বা অমানবিক কাজের সাথে যুক্ত হবার তাদের ইয়ে রয়েছে, অভিযোগ রয়েছে। সেখানে কেন জাতিসংঘ তাদেরকে ডেপুট করে বা নিয়োগ নিযুক্ত করে সে নিয়ে প্রশ্ন তুলেছে ডয়চে ভেলে। ওর ওই ওইটার প্রতি প্রেক্ষিতে জনাব শফিউদ্দিন আহমেদ বলেছেন যে আমাদের এমন কোনো রেকর্ড নাই, আমাদের কোনো উদাহরণ নেই যে আমরা কোথাও মানবাধিকার লঙ্ঘন করেছি, এমন একটি মন্তব্য করেছে। সেটি জুড়েও আপনি যদি কোনো ধরনের প্রতিক্রিয়া।
দ্বিতীয় দ্বিতীয় মহাযুদ্ধের পরে সোভিয়েত ইউনিয়নের প্রধান ব্যক্তি, যার নাম হলো স্ট্যালিন, বিশ্বযুদ্ধে যিনি মারাত্মক নাম করেছিলেন স্ট্যালিন, যিনি বিশ্বযুদ্ধে জয়লাভ করেছিলেন, জার্মানিকে পরাজিত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল সোভিয়েত ইউনিয়ন এবং তার প্রধানের নাম ছিল স্ট্যালিন। সেই স্ট্যালিন যখন মারা গেল তখন তার পদে আসলো ক্রুশ্চেভ নামে একজন ব্যক্তি। ক্রুশ্চেভ এসে তার প্রথম মিটিং এ বলা শুরু করলো, সেন্ট্রাল কমিটির মিটিং এ, স্ট্যালিন কতটুকু খারাপ করছে। তখন স্ট্যালিনের একজন অনুরাগী
হুম।
খুব চুপে চাপে বললেন, আজকে স্টেলিন নাই বলে আপনি কথাগুলো বললেন, এখন তখন বললেন না কেন?
হুম।
ক্রুশ্চেভ তখন বলেন, কে বলছেন কথাটা, কে বললেন, কে বললেন? তখন হাউস সবচেয়ে নীরব, সব একদম নীরব, কারণ যে কথা বলছে সেও তখন মুখ লুকিয়ে ফেলেছে।
হুম।
কারণ ক্রুশ্চেভ তখন পাওয়ারে পাওয়ারে যে থাকে তার সামনে কথা বলা বড় দুষ্কর। সাহেব বর্তমান প্রধান সেনাপতি সাহেব যে কথাটি বলেছেন, এই কথাটি প্রমাণিত হবে উনি যখন প্রধান সেনাপতির পদ থেকে সরে যাবেন, তখন কোনো মানবাধিকার লঙ্ঘন উনি বা উনার নেতৃত্বে হয়েছে কিনা এটা সেদিন বোঝা যাবে। আজকে আর কেউ এই কথাটা বলবে না সেনাবাহিনীর। এবং আমি এটাও দেখছি, হ্যাঁ ইয়েস, বাংলাদেশের সেনাবাহিনী খুব বেশি কোনো অবিচার করছে কোথাও বা কোথাও গিয়ে, এটা আমার আমার চোখে পড়ে না।
হুম। হুম।
কারণ সেনাবাহিনী হলো সার্বভৌম,
কিন্তু ডয়চে ভেলে বড় ধরনের অভিযোগ এনেছে যে সেনাবাহিনীর দ্বারা মানবাধিকার লঙ্ঘনের কাজ।
সার্বভৌমত্বের সেনাবাহিনী হলো সার্বভৌম, একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক। এইটা যদি ধ্বংস হয়ে যায় দেশ কিছুতেই আর থাকে
রাইট।
আমি এটা মনে করি। আর যারা খুশি হয় যে সেনাবাহিনী এসব করছে বলে আমাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ বা জাতিসংঘ আমাদেরকে নিবে না, আমি এই খুশির সঙ্গে একমত না। আমার দেশের সেনাবাহিনীর একটি ছেলে বা একজন অফিসার সারা পৃথিবীকে সেবা করতে যাবে, সেটা নিবে না আমাদের অপরাধের জন্য, এই কারণে আমি খুশি হব, এই কারণে আমি খুশি হই না, আমি এটা মনে করি না।
কিন্তু তবুও সেনাবাহিনীর সাবেক প্রধান এবং বর্তমান সেনাবাহিনী নিয়ে কেন এমনটা শোনা যাচ্ছে, কেন এতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আসছে, এই দায় আপনি কাকে দিবেন বা কেনই বা তাদের বিষয়টা বারবার সামনে আসছে বলে মনে করেন, বলে শেষ করবেন দয়া করে আরো কোনো কিছু।
যে আমি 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 আপনাকে একটা সিভিল উদাহরণ দিই, ক্রিমিনাল উদাহরণ নাই বা দিলাম, বা সেনাবাহিনীর উদাহরণ নাই বা। কয়েকদিন আগে দিল্লির একজন মুখ্যমন্ত্রী যিনি জেলে ছিলেন, তার নাম হলো অরবিন্দ কেজরিওয়াল। মান্নান ভাই কথাটা খুব শুনেন, ঠিক আছে কথাটা, অরবিন্দ কেজরিওয়াল।
জি।
তিন দিন অরবিন্দ কেজরিওয়াল একটা কথা বলছে, বাড়ানোর পর তার বক্তৃতা হিন্দিতে, আমি যদি ভুল না শুনে থাকি, বাংলাদেশের মানুষ যদি ভুল না শুনে, অরবিন্দ কেজরিওয়াল বলছে মোদি যে ইলেকশনটা করতেছে সেই ইলেকশনটা প্রথম দিন বলছে সে বাংলাদেশ থেকে এটা উদাহরণ নিচ্ছে,
হুম।
দ্বিতীয় দিন বলছে বাংলাদেশের হাসিনাজির কাছ থেকে উনি শিখছে কি, বিরোধী দলের সমস্ত নেতাদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়ে নির্বাচন নামে একটা প্রহসন করা। এটা বলতেছে কে? দিল্লির মুখ্যমন্ত্রী, কোনো ফালতু মানুষ, তার নাম হলো অরবিন্দ কেজরিওয়াল।
হুম। রাইট।
আমি আজ পর্যন্ত awamileague বা সরকারের কোন লোককে বা পররাষ্ট্রমন্ত্রীকে কেজরিওয়ালের এই কথাটির প্রতিবাদ করতে শুনিনি।
দুই, আমি পশ্চিম বাংলায় যে ইলেকশনটা হচ্ছে, ইলেকশনটা হচ্ছে সারা ইন্ডিয়াতে, পশ্চিম বাংলা লোকসভাতে ইলেকশনটা হচ্ছে, আমি বিজেপি, আমি টিএমসি মানে তৃণমূল কংগ্রেস, তারপরে কমিউনিস্ট পার্টি, এরপরে কংগ্রেস, এই চারটা দলের বক্তৃতা আমি শুনি। এর মধ্যে প্রায়ই কিন্তু একটা উদাহরণ আসে বিরোধী দলের, বিশেষ করে টিএমসির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দেশের প্রধানমন্ত্রী হাসিনাকে বুবু, আপা বা দিদি ডাকে, সাংঘাতিক ব্যক্তিগত সম্পর্ক। তাদের এই মহাসচিব বা সাধারণ সম্পাদক বা অনেকেই বলছে যে মোদি জি বাংলাদেশের উদাহরণ নিয়ে নির্বাচন করার চেষ্টা করছে, এটা আমরা হতে দেব না। বাংলাদেশের মতো একটা ইলেকশন করার চেষ্টা করছে, হচ্ছে, এটা আমরা হতে দেব না। এটারও কিন্তু প্রতিবাদ bangladesh করে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করি। যে দেশে নির্বাচন সম্পর্কে পাশের দেশ ওবায়দুল কাদের বলছে ওরা আমাদেরকে আব্বার মতো বা দাদার মতো সাহায্য করছে, না হলে আমরা টিকতে পারতাম না, সেই দেশে যখন বিরোধী দলের লোকজন জেনে ফেলে এবং বলে ফেলে যে বাংলাদেশে কোনো ইলেকশন হয় নাই বা ইন্ডিয়ার মোদি বাংলাদেশের ইলেকশনকে উদাহরণ হিসাবে ধরতে চায়, তখন বুঝতে হবে আমাদের দেশের কোনো ইজ্জত বিদেশে নাই এবং আমাদের দেশ থেকে কোনো প্রতিবাদ হয় নাই যে না আমার দেশে ইলেকশন ঠিকঠাক মতো হয়েছে।
হুম
এইরকম একটা অবস্থার জন্য যে দেশে কোনো মানব অধিকার নাই, যে দেশে কোনো গণতন্ত্র নাই, যে দেশে অর্থনৈতিক ভাবে কোনো কোন ধরনের নিয়ম নীতি নাই, চোর চোট্টা বদমাইশ লুটেরা হাইজাকার ব্যাংক লুটার ব্যাংক ডাকাতরা যে দেশে নেতৃত্ব করে, উনি হাফ শার্ট গায়ে দিয়ে বসে রয়েছে, আমি তো দেখতেছি চেহারাটা কত হয়ে গেছে, স্লিম হয়ে গেছে আমার বড় ভাই মান্নান সাহেবের। সেই চোরেরা ডাকাইতেরা যারা ব্যাংক লুট করে, যারা bangladesh ব্যাংকের সাংবাদিক ঢুকতে দেয় না, হ্যাঁ, অথচ লুট করে কারা? সালমান রহমান, শাহরুখ খান, সামিট গ্রুপ, লুট করে কারা? বড় বড় গ্রুপ, জসিমউদ্দিন, এরা হলো লুট করে এক লাখ। আমি একটা বই পড়লাম, চোখে পানি আসে আমার, আমি আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি কি আছো? ত্রিশ লাখ লোক যে রাষ্ট্রের মধ্যে মারা গেছে, সেই দেশে হিসাব হইল মাত্র এক লাখ মানুষের জন্য হাসিনা সরকার কাজ করে। কোন এক লাখ মানুষ? এর মধ্যে চুয়াত্তর পার্সেন্ট এই এক লাখ মানুষের মধ্যে পার্লামেন্টে যায়, এর মধ্যে ব্যবসা করে এই এক লাখ মানুষের মধ্যে পনেরো হাজার মানুষ, এরা শেখ হাসিনার সরকারের ফেভার পায়। অর্থাৎ এই দেশটা সৃষ্টি হয়েছে এক লাখ মানুষের জন্য। মান্নান ভাই স্বীকার করুক আর না করুক, আমি আজকে করলাম মান্নান ভাইয়ের গাড়ির দাম কত আমি জানি না, কিন্তু ওই ইন্ডিয়াতে দেখি একটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির নাম হইলো আম্বানি ফ্যামিলি। তাদের বিয়ে হয়েছে, খরচ হয়েছে নয় হাজার কোটি টাকা। আমাদের দেশে কিন্তু এইরকম ফ্যামিলি হয়ে গেছে, আমি নাম বলতে পারবো। নয় হাজার কোটি না হলে নয়শো কোটি খরচ করে বিয়ে দিবে, মেয়ের গায়ে হলুদে পঞ্চাশ কোটি টাকা খরচ করবে। সিঙ্গাপুরেও ব্যবসা যদি বাজার না হয়, এর চেয়ে বেশি বাজার যদি মঙ্গল গ্রহে থাকে থাকে সেই বাজারে যাবে। এইরকম ফ্যামিলি কিন্তু bangladesh এ তৈরি হয়েছে, এবং সেটা sheikh hasina র আমলে বেশি হয়েছে, bnp র আমলে হয় নাই। আমি এটা বলবো, আমি সেই কারণে বলছি দেশটাকে মানুষ ভালোভাবে দেখে না। যে দেশে এখন রাস্তা দিয়ে হাঁটলে পঞ্চাশ জন মানুষ, আমি সকালবেলা হাঁটতে যাই রমনা পার্কে, রাস্তার মধ্যে ঘুমায় থাকে, রিক্সাওয়ালা রিক্সার মধ্যে ঘুমায় থাকে। যে দেশে কালকে যে ঝড় বৃষ্টি হইলো কেউ কারো খোঁজ নেবে না। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ কারো খোঁজ নেবে না। যে ছেলেটা এখন bangladesh এর প্রতিমন্ত্রী দুর্যোগ ব্যবস্থাপনা, তার নাম মহিবুর। মহিবুর আমার জাস্ট আমার হাতে ধরা কর্মী, জাস্ট আমার দুয়ারের সামনে দাঁড়ায় থাকতো। আমি জোরে কইতেছি কথাটা, আমি রুমে থাকলে দুয়ারের সামনে যে দাঁড়ায় থাকতো, তার নাম হলো মহিবুর। ভালো ছেলে, সৎ ছেলে, কিন্তু যোগ্যতা অনুযায়ী সে কাজ করতে পারবে না। এই যে লক্ষ লক্ষ মানুষ সর্বনাশ হয়ে গেছে, বেশিরভাগ মানুষ কিন্তু রাতের বেলা গরিব মানুষেরা না খায়।
জি।
এই দেশে গরিব মানুষের পেটের ভাত, পরনের কাপড়, তার রোগে সুখে চিকিৎসা, তার সন্তানের চাকরি বাকরি, এর জন্য কেউ চেষ্টা করে না। এই দেশে শুধু বড় লোককে বড় লোক করতে চায়, সুইস ব্যাংকে টাকা জমাইতে চায়, টাকা মানি লন্ডারিং করতে চায়, মালয়েশিয়াতে সেকেন্ড হোম করতে চায়, কানাডাতে বেগম বাড়ি করতে চায়। এদের জন্য দেশটা সৃষ্টি হয়েছে। এই কারণে সারা পৃথিবীর মানুষ আমাদেরকে ঘৃণা করে। কেন? যে যে দলটা একদিন মানুষকে বলছিল, কি বলছিল? কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাট বানান ভাই, কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। যে দল একদিন শুনিয়েছিল যুদ্ধে চলো, যুদ্ধে চলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ, সোনার বাংলা করব। যে দলটার নেতারা একদিন শুনিয়েছিল সেই দলটার ভবিষ্যৎ বাহিনী এখন ক্ষমতায়। এরা এখন আশি টুকরা হয়ে মারা গেল, বিব্রত বোধ করে না, একজন এমপি বিব্রত বোধ করে না। এরা কি মানুষ? এরা নর পশু, এরা মানুষ না, এদের হৃদয়ে লাগে না। কাজে আমি আজকে বলতে চাই, এই দেশে যে যেই সব আসে মানুষ আমাদেরকে, এবং আরো আসবে, আরো আসবে। একদিন বাংলা যখন ধ্বংস হয়ে গেছিল সেনেরা আসছিল, বাংলা যখন ধ্বংস হয়ে গিয়েছিল তুর্কিরা আসছিল, একদিন বাংলা যখন ধ্বংস হয়ে গেছিল ব্রিটিশরা আসছিল। এবং নীল সাহেবরা অত্যাচার করতে করতে নীল চাষ করাতো, মানুষের তাদের বেতের বাড়িতে মানুষের পিঠের চামড়া উঠে যেত। তখন আমাদের মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলতো, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। ওবায়দুল কাদেরদের মতো এইরকম মানবতাহীন হৃদয়হীন শুধু সুবিধাভোগী লোকেরা যদি একটা দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকে, তার পরিণতি এমন হবে এবং আমরা সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো। আমাদের উপর খালি স্যাংশন আসবে না, বাঙালি দেখলে, বাংলাদেশের মানুষ দেখলে মানুষ নাকে কাপড় দিয়ে দুর্গন্ধ অবস্থায় মুখ ফিরিয়ে রাখবে। এটা আমি বলতে পারি, দেশটা এই জায়গাতে চলে যাচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ।